হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে করো, আমি চলে এসেছি। তাড়াতাড়ি চলে আসো চটপট। কালকে লাইভে এসেছিলাম, বাট ভিডিওটা একদমই পোস্ট হয়নি, তার কারণ লাইভটা আমাদের এখানে বলেছিলাম যে একদম নেটওয়ার্কের সমস্যা খুব, তো সেই কারণের জন্য ভিডিওটা আপলোড করাই হয়নি, অলরেডি কেটে গেছে। কি করে কেটে গেছে আমি জানি না। হ্যালো ম্যাম, হ্যালো, তুমি কেমন আছো? অবশ্যই লাইক করো, thank you. তুমি লাস্ট লাইভে প্রমিস করেছিলে। হ্যাঁ, আমি বলেছিলাম যে অবশ্যই চ্যালেঞ্জ ভিডিও করব, কিন্তু চ্যালেঞ্জ করলে আমার চ্যানেলে প্রচুর স্ট্রাইক চলে আসছে, কপিরাইট আসছে, তো সেই কারণের জন্য আমি এখন আর চ্যালেঞ্জ ভিডিও করব না। ডার্ক বয় অফিসিয়াল পেজ, বৌদি হ্যাঁ বল, কেমন আছিস বল, শুনতে পাচ্ছি, তুই কেমন আছিস? একটা রুমাল, একটা রুমাল একটা ওড়না দিয়ে লাইভ করো দু মিনিট। একদমই চ্যালেঞ্জ ভিডিও করতেই পারবো না। ভালো আছো তুমি? হ্যাঁ অবশ্যই ভালো আছি, তুই ভালো আছিস? ওমা একটু ফ্যানটা ছেড়ে দাও না গো, ভুলে গেছি ফ্যানটা ছাড়তে। আমাদের ভাইপো কেমন আছে? তোর খুব মার মারবো। সুপ্র ভিডিও না বলছি আমি, লাইভতে করো। একদমই করা যাবে না, আমি তো তোমাদের বললাম এই রিকোয়েস্টটা আমি রাখতে পারবো না, কারণ আমার চ্যানেলে অবশ্যই এক সপ্তাহ আগে স্ট্রাইক অলরেডি চলে এসছে।
তাড়াতাড়ি তোমরা লাইভে যোগদান করো, যে যেখান থেকে আছো তো আমার লাইভে এসো। আমি লাস্ট লাইভে প্রমিস করেছিলাম, হ্যাঁ আমি তো তোমাদের কাছে স্বীকার করছি যে আমি লাস্ট লাইভে বলেছিলাম যে আমি চ্যালেঞ্জ ভিডিও করব, কিন্তু এখন আমি করতে পারবো না। তোমাদের তো বলছি যে আমি সত্যি করতে পারবো না, তার কারণ আমার কপিরাইট ক্লেমও এসছে, আবার স্ট্রাইকও এসেছিল। তো এই রিকোয়েস্টটা প্লিজ করো না। আমার সাথে তোমরা গল্প করো, আমি তোমাদের সাথে গল্প করতে এসেছি। তো তোমরা বাই ম্যাম, তুমি ফার্স্ট বলেছিলে যে আজ তুমি না করবে, আমি তোমার লাইভে জয়েন না হবে বাই। আমার কিছু বলার নেই, তুমি যদি আমাকে আনসাবস্ক্রাইব করে দাও তাও আমার কিছু করার নেই, কারণ আমি তো আর ইচ্ছাকৃতভাবে আমার চ্যানেলটাকে ডুবিয়ে দিতে পারি না, তাই না? এতগুলো খাবো না। তোমরা কে কোথা থেকে আছো তাড়াতাড়ি যোগদান করো লাইভে, তাড়াতাড়ি এসো লাইভে যোগদান করো। তোমরা কে কোথা থেকে আছো তাড়াতাড়ি আমার লাইভে চলে আসো। অবশ্যই আমার চ্যানেলে তাড়াতাড়ি আসো, আর একটা লাইক অবশ্যই করে দিও।
তোমাদের অপেক্ষাতে আমি বসে আছি, তো তোমরা তাড়াতাড়ি জয়েন জয়েন করো। কি হলো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি এসো, যোগদান করো। আমি তো তোমাদের অপেক্ষাতেই বসে আছি, তো তোমরা এখনো আসছো না কেন? আর এখানে দেখো আমি শসা আর পেয়ারা নিয়ে বসে পড়েছি। তো মা ফল কেটে দিয়েছে, তো খাচ্ছি। দুপুরে খাওয়ার কথা ছিল, খাইনি, তো সেই কারণের জন্য এখন খাচ্ছি। কার কি প্রশ্ন আছে ঝপঝপ করে ফেলো আর তাড়াতাড়ি লাইভে যোগদান করো।
তোমাদের সাথে গল্প করবো বলেই আমি ভাবলাম গল্প করতে করতে খেয়ে নেবো, তো তোমরা কেউ লাইভে যোগদান করছো না, আমাকে কোশ্চেনও করছো না। আমার খাওয়া অলরেডি শেষ হতে যায়।
কি রে? তুই খাইনি কেন? সন্ধ্যাবেলা খাবি? কি শোনা, দিনের বেলা খেতে পারিনি? না।
ওমা, কোথায়? হ্যাঁ?
হ্যাঁ, ময়দাটা ওখানে উড়ে করে।
টানে ডেকে ডেকে আসেনি। তো কি হলো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি আসো, তোমরা তো আসছোই না লাইভে। আমি কি একা একা বকবক করবো বলে লাইভে এসেছি? তোমাদের সাথে গল্প করবো বলেই তো আজকে আসলাম। তাড়াতাড়ি লাইভে যোগদান করো, যে যেখান থেকে দেখছো আমার লাইভটা, তো অবশ্যই আমার লাইভে এসো। কার কি প্রশ্ন আছে অবশ্যই আমাকে চটপট করে ফেলো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতেই আছি বসে। তো তোমরা তাড়াতাড়ি লাইভে এসো, আর অবশ্যই একটা করে লাইক, আমি আশা করি যে তোমরা অবশ্যই আমাকে একটা করে লাইক করবে।
কি গো বন্ধুরা, তোমরা সবাই কি আমাকে ভুলে গিয়েছো? তোমরা কেউ লাইভে যোগদান করছো না? অবশ্য ভুলে যাওয়ারই কথা, আমি একদমই ভিডিও আপলোড করি না। কার কি প্রশ্ন আছে অবশ্যই আমাকে করে ফেলো, তোমরা তো চুপ করেই আছো। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, চটপট চটপট। লাইভে এসে আমি চুপ করে বসে রয়েছি, ভাবলাম তোমাদের সবার সাথে গল্প করব, তো তোমরা কেউ লাইভে আমার লাইভে আসছো না, তো আমার মনটা সত্যি খুব খারাপ হয়ে যাচ্ছে। তো আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা আমার লাইভে যদি যোগদান করতে তাহলে আমি তোমাদের সাথে অবশ্যই গল্প করতাম। তো তোমরা আমার লাইভ দিয়ে অবশ্যই বেরিয়ে যাচ্ছ, তো আর কি হবে, মনটা আমার খারাপই হয়ে গেল।
তাই আমি লাইভ দিয়ে বের হয়ে যাচ্ছি। তো কি আর বলবো, তোমরা আমার সাথে কথা বলতে যখন চাও না তাহলে আর কিছু বলার নেই। সত্যি আমার খুব খারাপ লাগছে যে তোমরা আমার লাইভে কেউ আসলে না। তোমাদের জন্য আমি অপেক্ষা করে করেই লাস্টে লাইভ বন্ধ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, সবাইকে টাটা।